হ্যালো গাইস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও অনেক অনেক ভালো আছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম, তো দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ এখানে আসি রেডি হচ্ছে সকাল সকাল, জানি না কেন আজকে হচ্ছে রবিবার। তো ঘুম থেকে উঠেই মুখ ধুয়ে আগে সাজা গোজা করে নিচ্ছে, এখনও চাও পর্যন্ত খাওয়া হয়নি। আর দেখো আজকে সকাল সকাল মিস্ত্রিও চলে এসেছে, কারণ আজকে হাফবেলা কাজ করে করলেই শেষ হয়ে যাবে। আর আমি এদিকে বসিয়েছি চা আর চিড়ে ভেজে নিয়েছি।
তিন চার বছর এক কন্টিনিউ।
মেন হচ্ছে যে ভাষা।
কাজের লোকের সাথে কাজ করে সেই মজা, এইটা বাস্তব কথা।
সেই মজা, সেই মজা। তুই মানে ধারণা ছাড়া।
কে কি কয় কুক আর না কুক, আমি কাজ করছি।
না, ও এমনি ঠিক আছে, আমি সেন্টারিং লাইনে ওকে সাথেও না কাজ করছি।
আর চা খাইতেই তো তো দুই ঘন্টা,
হ্যাঁ,
অথচ চা খাইতে যাবি কোন জায়গায় হয়, এই জায়গা থেকে যুব পাড়া চলে যাবে চা খাইতে শালাগুলো।
ওকে চা লাগবে।
হ্যাঁ।
আজকে তো রবিবার, তো কালকে তো সোমবার স্কুল খুলবে, তাই দেখো আসি জামা কাপড় সব কিছু স্কুল ড্রেসগুলো ধুয়ে দিয়েছি। তো সব সব কিছুই ধুয়ে দিয়েছি, ব্যাগও ধুয়ে দিয়েছি স্কুলে, কারণ ব্যাগটাও নোংরা হয়ে গিয়েছিলো। তো চলো এগুলো মেলে দিয়ে আসি। আর জামা কাপড় মেলতে এসে দেখি যে একজন খেতে থেকে শাক উঠাচ্ছে মটরশুঁটি খেতে, আর আরশির বাবা মটরশুঁটি খেতে কাউকে নামতে দেয় না। তাই আমি সবটা না দেখিয়ে তো ওনাকে বারণ করলাম যে এখানে অন্য খেতের থেকে নিয়ে যাও, ভুট্টা খেতে আছে ওখান থেকে নিয়ে যাও, তো এই খেতে নামবা না। তো উনি আমার কথা শুনে মানে সাইডে থেকে তুলে নিয়ে চলে গেছে। আর আমি এদিকে দেখো কাপড় চোপড়গুলো মেলে দিয়েছি। তো দেখো জামা কাপড় মেলানো হয়ে গেছে, এখন যাবো বাড়িতে। তো বাড়িতে গিয়ে এখনও গোবর ফেলানো হয়নি, তো সেটাই করবো এখন বাড়িতে গিয়ে। তো চলো, এখানে সবসময় গরু বান্ধা হয়, তাই দেখো গোবর অনেক জমে গিয়েছে। বাড়িতে মিস্ত্রি রান্না বান্না এইসবের জন্য না মানে অন্য কাজ করার সময়ই হয়ে হচ্ছে না, তাই অনেক গোবর পড়ে রয়েছে। তাই ভাবলাম যে এখন এটা ফেলে দিই, নাহলে গরু পাড়িয়ে পাড়িয়ে আবার নষ্ট করবে গোবরটা। তো আমার প্রায় ওঠানো হয়ে গিয়েছে, আর কয়েকটা আছে, তো সেটা ওঠালেই শেষ। এরপরে করব চান। তো চলো তোমাদের সঙ্গে চান টান করে পরে আবার কথা বলবো। তো কাজ তো সারাদিন শেষ হবেই না, সারাদিন চলতে থাকে, বিশ্বাস করো। কাজ করতে করতে সত্যি এখন না শরীরটা খুব ক্লান্ত লাগে, এমনিতেই শরীর অসুস্থ শরীর, তারপরেও সারাদিন কাজ কি করব, কেউ নেই। শাশুড়ি থাকলে শাশুড়ি করে দিত, তো আমার শ্বশুর শাশুড়ি কেউ নেই, কি করে দেবে তাই না? তাই সম্পূর্ণ কাজ নিজের হাতেই করতে হয়, বাপের বাড়ি গিয়েও থাকতে পারি না। তো চলো আর কি বলবো। আর এদিকে কাজ চলছে, বাচ্চারা খেলাধুলা করছে, তো ভাবলাম যাই ওদের কাছে একটু আসি, অনেকক্ষণ থেকে।
দেখো।
পিছনে দেখ, পিছনে।
বলো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই যে এই যে আমার সৃষ্টি,
সৃষ্টি।
পিসি।
না, এই যে আমার পিসি, এই যে কান্না করতেছে। এই যে পিসিকে আমরা স্কুল নিয়ে যাবো, ওরও বাচ্চা। এই যে ওর জন্য ব্যাগ বিছাচ্ছি। কেন বন্ধুরা, টাটা।
সাবস্ক্রাইব দেখো, এরকম মন্দির আছে।
হ্যাঁ হ্যাঁ, কয়টা বাজে? সাড়ে বারোটা। সাড়ে বারো কেন? তো বন্ধুরা, আমার ঠাকুর রাখার আসনটা তো অনেক ছোট, দেখেছো টিকটিকিরা ফেলে দেয় ঠাকুরের ফটো, তাই এটা বানিয়ে নিচ্ছি। তো এটা দেখতে অনেকটাই ভালো হয়েছে। তারপরে দেখো চান টান করে ঘরে আসলাম। তো এখনই চান করলাম, এখন সাড়ে বারোটা বাজে। তো ওখানে ক্যামেরা করেই চলে গেলাম চান করতে। তো চান করে চলে এসেছি, এখন মাথাটা চিরুনি করে নিচ্ছি। তো তোমাদের যে আসনটা দেখিয়েছি, কারণ কি বলো তো, ঠাকুরের ফটোগুলো না টিকটিকিগুলো দৌড়াদৌড়ি করতে করতে ঠাকুর ঘর সব কিছু নিচে ফেলে দেয়। তাই ভাবলাম মানে বড়টা এখন কেনার মতো অবস্থা নেই, তাই ভাবলাম ছোটোটাই কিনে নিই, মানে ছোটোটাই বাড়িতে বানিয়ে নিই কাঠ দিয়ে। তারপরে যখন মন্দির বানাবো তখন ওটা বড় করে বানিয়ে নেব। এখন তো রাখারও সেরকম জায়গায় নেই, এক ঘরেই থাকি, এক ঘরেই ঠাকুর থাকে। তো যখন মন্দির বানাবো তখন অন্যরকম ব্যবস্থা করব। এখন আপাতত এটা বানিয়ে নিলাম, এটাও খুব খারাপ লাগছে না, সুন্দর লাগছে। যখন ঠাকুর সাজিয়ে নেব তখন দেখবে আবার আরও অনেকটা ভালো লাগবে। তো এখন মাথা চিরুনি করে সিঁদুর পরে নিয়েছি। তো এখন সেরকম কাজ নেই, এখন যাব ভিডিও এডিটিং করতে যাব মাঠে, যেহেতু বাড়িতে কাজ চলছে তো আওয়াজের মধ্যে এসব হয় না, তাই মাঠে গিয়ে মানে একা বসে থেকে এডিট করি আর আসি আমার। তো এখন দেখো পুজো দেওয়ার জন্য রেডি। তো ঠাকুরের থালা বাসন সব কিছু বালতির ভিতরে ভরে নিয়েছি। তারাও তোমাদের দেখাচ্ছি, এই দেখো এগুলো বানিয়েছি, সিম্পল বানিয়েছি, কারণ পেছনের জানালা এত এসে দরকার নেই। আর এই পাশের জানালাটা এটা কাঁচ দিয়ে বানাবো। এই ঘরেরগুলো যেরকম বানিয়েছি ওরকম ওরকম নয়, এর থেকেও একটু ভালো করে বানাবো। তো এখন পয়সা নেই, যখন হবে তখন ওটা একটু ভালো করে বানাবো, এরকমই ইচ্ছে আছে। তো চলো যাবো এখন খেতে, খেতে গিয়ে কথা বলছি। চলো টাটা।
এই দেখো মাঠ, এই দেখো আরশি মাঠে কি করছো বাবা, কি করছো? ওই যে সোনুদের আবার ছাইড়ে দিছিস, ওই যে ঘাস মটরশুঁটি গাছ এসেছে। দেখো কুমড়ো গাছটা। তো এগুলো ছিল আজকে। চলো
হয়ে গেছে।
তো মাঠে এলাম, তো আশির বাবা দেখো মাঠে ঘাস উঠাচ্ছে মটরশুঁটি থেকে, প্রচুর ঘাস হয়েছে, তোমাদের দেখিয়েছি এর আগেও। তো চলো, তো বন্ধুরা দেখো আমরা চলে এসেছি মাঠে, আর মাঠের কাজ শুরু হয়ে গেছে। দেখো তিনজনে মিলে করছি, এখনই হয়ে যাবে, এক ঘন্টার কাজ আধা ঘন্টাতেই সেরে নিব, তাই না আরশি?
হ্যাঁ।
দেখো ভীম ছুটাচ্ছি, কালকে বাজারে নিয়ে যাবে, কালকে কি বার? সোমবার। ছাগল মানুষ সবাই খেতে চলে এলাম। গাছটা ভাঙ লাগে,
ভেঙে গেল।
আস্তে আস্তে উঠাই আমি যাতে না ভাঙে, তাড়াহুড়া করে লাভ আছে যদি গাছ ভাঙে।
এই যে এই যে এই যে এই গাছটা দেখছো?
তো গাছে এত ফল হয়েছে, গাছের মানে ফলের ভারীতে গাছ ভেঙে দেখো মাটিতে পড়ে গেল। তো চলো আগে কাজ করি, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। টাটা।
হরে হরে
আসো। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন সন্ধে পাঁচটা সাড়ে পাঁচটার মতো বাজে। তাই আমি প্রতিদিন সন্ধ্যার সময় মোবাইলে গান শুনি, মানে নাম শুনি। তো আজকে তোমাদের কাছেও একটু শেয়ার করলাম। তো সন্ধ্যার সময় সকালবেলায় দু টাইমই আমি এই গানগুলো শুনি, তো আমার কাছে প্রচণ্ড ভালো লাগে। বলতেই পারো যে ন্যাকামো করছি, কিন্তু না, কিন্তু সত্যি আমার কাছে খুব ভালো লাগে। তাই সন্ধ্যার সময় গান চালিয়ে দিয়ে ওদের সঙ্গে সঙ্গে আমিও গাওয়ার চেষ্টা করি, যদিও ভালো হয় না জানি, তবুও চেষ্টা করি। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্তই।
হুম,
লিপস্টিক কই? হ্যাঁ, কই?
তুমি এখন সাজতেছো কেন?
হ্যাঁ, ঠাকুরকে দেবো দেবো না।
কেন ঠাকুরকে নামা দেওয়ার জন্য কি সাজতে হয়?
হ্যাঁ, আর ঠাকুরকে, কালকে আমি ঠাকুরকে পুজো দেবো তো সাজতেছি।
হুম, তো কালকে সেজে নে, কালকে পূজা দেবে, আজকে সাজে কি হবে?
আরে বোধাই যাব দেবো যাব দেবো।
হুম, নামা দিলে কি সাজতে হয়?
হ্যাঁ।